রহমান চৌধুরী হাট মালিক, আপনার জোনায়েদ ইকবাল বালতি বান্টি হাট মালিক, একরামুল হক গাড়ি মালিক, আহমদ হোসেন পোস্টমাস্টার, ওয়াসিম আকরাম আক্কা, জিয়াউল মোহাম্মদ ফারুক ঠিকাদার ডাঙ্গিপাড়া।
বান্টি
ভাই আমার, এই যে পঁচিশ জন লোকের নাম পড়ে শোনানো হলো, আপনারা যেখানে থাকুন, আপনারা হলেন জালসার কমিটি, আপনারা হলেন মাদ্রাসার কমিটি, আপনারাই হলেন মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী, আপনারাই হলেন জালসার হিতাকাঙ্ক্ষী। আপনারা দেরি না করে আপনারা তাড়াতাড়ি আসুন এবং এই মাদ্রাসার দাবি, মাদ্রাসার হক, মাদ্রাসার চাহিদা, এই মাদ্রাসার খোরাক আপনারা যে যা পারবেন একটু জোগাড় দেন। আসুন, দেরি করিয়েন না।
একুশ একুশ হাজার জালসা সেক্রেটারি হারুন পঞ্চাশ
হারুন
সাবরুদ্দিনের স্ত্রী
পঞ্চাশ পঞ্চাশ দিচ্ছে।
হযরতে মুসার নায়েব ছিলেন হযরত হারুন, যেখানে মুসা যেতেন ওখানে হারুনকে রেখে যেতেন।
জি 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 ওয়াজাল ওয়াজিরান হারুন নাম কি?
জালসার সেক্রেটারি তরুণ তুর্কি নওজোয়ান হারুন রশিদকে দেখালেন, উনি কত
একুশ হাজার মানে দু ঘিরা পার হ্যাঁ
একুশ হাজার আর তাহলে উনত্রিশ হাজার আছে।
হ্যাঁ
নারে তাকবীর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হারুন রশিদ ইনি পঞ্চাশ হাজার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জাযাউল্লাহ হাসানাল জাযা, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহ বারিক আলাইহি, আল্লাহুম্মা তাকাব্বাল মিনহু বিকবুল হাসা ওয়াদখিলুল জান্নাহ ওয়া কিনা ফিতনাতিল কবর ওয়া আযাবিন নার। আমিন সুম্মা আমিন। আসুন আপনাদের মাওলানা মোহাম্মদ জার্জিস আনসারী সাল্লামহুল্লাহ চলে এসেছেন। ভাই আপনাদের আর এটা জানবেন তো, যিনি প্রধান হন, প্রধান বক্তা হন, উনি পরে আসেন। ইমামুল আম্বিয়া, নবীদের ইমাম, রসুলদের ইমাম মোহাম্মদ রসুলুল্লাহ সব লাস্টেই এলেন। অপেক্ষা, অনেক অপেক্ষার পরে, ইন্তেজারের পরে। হুম আর ইন্তেজারের পরে যে জিনিসটা পাওয়া যায় না, ওর চাহিদাই আলাদা হয়, ওর চাহিদাই আলাদা হয়। তো যাক, আপনারা তাড়াতাড়ি কালেকশন দিয়ে দেন। আমি দু তিন মিনিটের মতো, দুই তিন মিনিট।
আমাদের এমএলএ সাহেব দশ হাজার দেন, ডাবল হাজার সাহেব
আলহামদুলিল্লাহ। এম এল
এমএলএ কে পরিচয়।
এটা দশ হাজার
গৌতম পাল এমএলএ, বাড়ি তো ওনার আমাদের ইটাহারের দিকে।
টাকা পানি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। গৌতম পাল ধন্যবাদ, আশীর্বাদ করি, ওনার মঙ্গল কামনা করি এবং সমাজের এক নিষ্ঠ যেন একজন কর্মী হয়, সমাজ সেবক হয়, এরকম প্রতিষ্ঠানগুলো উনি যেন দেখাশোনা করেন। মজহব नहीं सिखाता, इस्लाम नहीं सिखाता, आपस में बैर रखना। কে হিন্দু, কে মুসলিম, কে জৈন, কে খ্রিস্টান, ভাই আমার একদিন কোনো ভেদাভেদ ছিল না। এ ভেদাভেদ আমরাই তৈরি করেছি। যখন আমার এমএলএ সাহেব যে বসে আছেন তো মনে হচ্ছে আমাদেরই ভাই, আমাদেরই আমাদেরই যেন একজন। আল্লাহ পাক ওনার হায়াত দীর্ঘ জীবন দান করুন, আমিন সুম্মা আমিন।
সাবুর উদ্দিনের স্ত্রী মারা গেছে,
সাবুর উদ্দিনের স্ত্রী মারা গেছে, তার জন্য দোয়া চেয়েছে দুটি নাকের নখ, দুইটা বালা, একটা মালা এবং পাঁচশো টাকা। আলহামদুলিল্লাহ, দুইটা সত্যি বালা, একটা হচ্ছে গলার মালা আর নাকের এই নাক ফুলটা এলে পড়ে যেতে পারে জি। নাকের নাক ফুলটা ভালো করে দেখেন তো, নাকের নাক ফুলটা ভালো করে ধরেন, পড়ে যেতে পারে। পাঁচশো, আর একজন মেয়ে ছেলে পাঁচশো, আর একজন মেয়ে ছেলে পাঁচশো। আর দেরি করবো না, আপনাদের মনে একটা
নতুন লাইট হবে।
বিচলিত হবে।
এমএলএ সাহেব পাঁচ লাখ টাকার একটা লাইটের স্কিম দিয়ে মানুষ, একটা লাইটের স্কিম দিবেন, লাইট লাইটের যেটা হুজুর আছে এটা স্কিম দিবে।
জি হ্যাঁ,
আর এই দশ হাজার টাকা।
আলহামদুলিল্লাহ। একটা শুভ সংবাদ শুনলেন। আমি যখন প্রথম মাদ্রাসায় পা দিলাম, যখন ওপর মঞ্চলে গেলাম, দেখছি লাইট নাই, সব ঘর অন্ধকার। আর কারেন্টের ব্যাপারটা এরকমই। আমার গৌতম বাবু এমএলএ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনার কে দীর্ঘ আয়ু যেন দান করেন, সমাজের এইভাবে সেবা করার যেন আল্লাহ সুযোগ দেন। যে দশ হাজার দিলেন এটা নগদে, এবং এই মাদ্রাসার জন্য যেন মাদ্রাসার গ্রাউন্ড সবসময় লাইটিং হয়ে থাকে, আলোকিত হয়ে থাকে, ছেলেরা এবং সমাজ রাস্তা দিয়ে যারা যাবে তারা যেন উপকারিত হয়, তাই তিনি একটা লাইটিং ব্যবস্থা স্কিম হাতে নিয়েছেন, যাতে মোটামুটি পাঁচ লাখ টাকা খরচ হবে। অতি সত্বর আল্লাহ যদি কোনোদিন নিয়ে আসে তো যেন দেখি যে আমার এমএলএর দ্বারা সে কাজটা হয়ে গিয়েছে। আল্লাহ সে কাজটা সম্পূর্ণ করার ওনাকে তৌফিক সুযোগ দান করুন, আমিন সুম্মা আমিন। একজন চট করে দিয়ে পারেন। আলহামদুলিল্লাহ, একজন এক হাজার টাকা দিল, তেনার মা অসুস্থ আছে। ইজাল বাস রাব্বানা আসফান্তা সাফিলা সেফা ইল্লা সেফা ওকা সেফা লা ইউসাকামা আল্লাহ মান তাত্তাবি ফাসে মারজা। আর একজন পাঁচশো টাকা সিরাজুল হক কোর্ট উকিল দুই হাজার।
সিরাজুল হক কোর্টের উকিল দু হাজার তিন হাজার নগদ দশ।
আ?